নিঃসন্দেহে আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন এই প্রোডাক্টগুলোতে। জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, export collection buying হাউসে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসছে। আমাদের কাছ থেকে আপনারা মিনিমাম দশ থেকে বারোটা বায়ারের মধ্যে মিনিমাম বিশ থেকে পঁচিশটা ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু সেল করতে পারবেন। আমরা কিন্তু ধরতে গেলে অর্ধেক দামেই আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু এরকম কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো ইন হাউস হয়। এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, একবার হলেও export collection buying house visit করেন। আশা করি আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবে। আমি প্রোডাক্টগুলো দেখানো শুরু করব, তার আগে আমাদের ঠিকানাটা একবার আপনাদেরকে বলে দিই। ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো ফার্স্টেই আমি দেখতে পাচ্ছেন এরোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে একটা জিন্স প্যান্টের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। এগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে যে এরকম বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে এরোপোস্টাল। বাটনের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন রিপিটে এরোপোস্টাল লেখা, অ্যারো লেখা আছে। এখানে যদি আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন রিপিটে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা আছে, রিপিটের ফ্রন্ট সাইডেও দেখতে পাচ্ছেন অ্যারো লেখা থাকবে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে লাইট কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে সেল করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমি এক এক করে সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টটা নিতে পারবেন এরোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে। এর পাশাপাশি দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে আপনারা তিন থেকে চারটা ওয়াশ পাবেন। লিভাইসের এইগুলাও কিন্তু কটন স্টিচ ফেব্রিক্সের। আমি যদি একটু দেখাই, দেখেন এটারও বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন। এর পরে আপনারা কেয়ার লেভেল পাবেন, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লেখা আছে, পকেট প্রিন্ট সহ আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে। আর আপনারা জানেন যে প্যান্টের কটন স্টিচ ফেব্রিকগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হয়। এগুলো কিন্তু অনেক হাই রেটে আপনাদের দোকানে আপনারা এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এগুলো খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। আপনার দোকানে যদি কেউ একবার এই প্রোডাক্টগুলো নিতে আসে বা নেয় একবার, আর একবার হলেও আপনার দোকানে আসবে এই প্রোডাক্টগুলো খুঁজতে। তো অনেক ভালো কোয়ালিটি হবে, নিঃসন্দেহে আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন যারা পাইকারিতে নেবেন, দোকানে সেল করার জন্য নেবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না।
তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে, টমি হিলফিগারের এটাও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন বাটনে একবারে খোদাই করে লেখা টমি হিলফিগার, রিবিটে দেখতে পাচ্ছেন লেখা আছে। এরপরে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু ভিতর সাইডটা আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন export collection buying house থেকে এই প্যান্টগুলো নিতে পারেন। আমাদের প্যান্টের কালেকশনগুলো ইনশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জিন্স প্যান্টের কালেকশন, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো এরকম ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে আসে। আমি আমাদের প্যান্টের স্টকটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের কাছে পনেরো হাজার পিসের একটা প্যান্টের স্টক ঢুকছে। সব কালেকশনই আপনাদেরকে এক এক করে দেখাবো। দেখেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। সাইজ পাবেন হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই একবারে ব্র্যান্ডিং প্রোডাক্ট। দেখেন বাটনে খোদাই করে লেখা, রিবিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, এবং প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। খুবই সুন্দর প্রোডাক্ট, যারা নিয়ে দোকানে সেল করতে চান নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে আপনারা সেল করতে পারবেন। এটা দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে কত সুন্দর একটা প্রোডাক্ট, ডিপ ওয়াশের মধ্যে। এটাও সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ। এবং এটারও যদি আমি একটু দেখাই, দেখেন এটারও কিন্তু বাটনে লেখা আছে, রিপিটে লেখা আছে, এখানে একটা এমব্রয়ডারি করা আছে। জিন্স প্যান্টের এই কালেকশনগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা কিন্তু অনেক ভালো প্রফিটে সেল করতে পারবেন। ক্যালভিন ক্লিনের ওয়াশগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা লাইট ওয়াশের মধ্যে খুবই সুন্দর একটা ওয়াশ। এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনারা নিয়ে কিন্তু মিনিমাম পনেরোশো থেকে সতেরোশো টাকা আপনারা বিক্রি করতেই পারবেন, সেরকম কোয়ালিটি ফুল প্যান্ট এইগুলা। তো আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি। দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিয়ে আপনারা কিন্তু অনেক হাই রেটে, অনেক দ্বিগুণ প্রফিটেই কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্সের মধ্যে হবে, হাই স্পান্ডেক্সের মধ্যে, এবং এই প্রোডাক্টগুলো গরমের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট হবে। দেখেন এ হচ্ছে আরেকটা কালার ক্যালভিন ক্লিনের মধ্যেই, এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। আর আপনারা যদি কুরিয়ারে কন্ডিশনে নিতে চান, ভিডিও কলে দেখে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা মিনিমাম কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে মিনিমাম এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করলেই কুরিয়ারে নিতে পারবেন। ছত্রিশ পিসের এক কার্টুন হয়, এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করলেই কুরিয়ারে আপনারা কিন্তু এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। আমেরিকান ইগলের মধ্যে আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। আমেরিকান ইগলগুলোও কিন্তু অনেক হাই রেটে কিন্তু সেল করতে পারবেন আপনারা। এগুলো আমাদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্টই মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা সেল করতেই পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার জিন্স প্যান্টের এতগুলো ওয়াশ আমার মনে হয় না যে কোথাও পাবেন আপনারা একসাথে। দেখেন আমি এখানে দেখালাম কতগুলো ওয়াশ আমাদের কাছে বিশ থেকে পঁচিশটা ওয়াশের, মিনিমাম বিশ থেকে পঁচিশটা ওয়াশের এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে চলে আসে। আমি যদি একটু দেখাই আমাদের গোডাউন থেকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো, আমাদের কিন্তু গোডাউন ভর্তি মিনিমাম দশ হাজার পিসের একটা কালেকশন চলে আসছে। এগুলো দেখেন, এই কার্টুন ভর্তি সবই কিন্তু জিন্স প্যান্টের কালেকশন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এখানে প্রত্যেকটা প্রোডাক্টই যে এরকম কার্টুন ভর্তি কিন্তু প্রত্যেকটা জিন্স প্যান্টের কালেকশন ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। এইদিকে দেখেন এগুলো প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু জিন্স প্যান্টের কালেকশন। এখানে দেখেন এই কার্টুনে কিন্তু প্রত্যেকটা কার্টুন ভর্তি। এইদিকে যদি একটু দেখাই, প্রত্যেকটা কার্টুনেই কিন্তু হিউজ জিন্স প্যান্টের কালেকশন, মিনিমাম পনেরো হাজার পিসের একটা কালেকশন আমাদের চলে আসছে। এদিকে দেখেন এটা টমি হিলফিগারের মধ্যে আছে, এই যে এখানে দেখেন এটা লিভাইসের মধ্যে। এগুলো প্রত্যেকটা এরকম ইনটেক কার্টুন ওয়াইজ ছত্রিশ পিসের এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। তো আমি লাস্টে আমাদের ঠিকানাটা আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও এসে ভিজিট করে যান আমাদের হাউসটা। আমি বলবো যে আপনাদের প্যান্ট নেওয়া লাগবে না, আপনারা একবার হলেও হাউসটা এসে ভিজিট করে যান। প্যান্টের কালেকশন আপনারা বুঝতে পারবেন যে আমাদের এখানে কত পরিমাণে কি পরিমাণে প্যান্টের কালেকশন থাকে এবং কতটা কোয়ালিটিফুল প্যান্টের কালেকশন আপনারা export collection buying house থেকে পাবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।